এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। যে মরণ হওয়ার আগে ছাড়তে হবে ঘর, মরণের শুনলে কথা আপনরা হয় পর। যে মরণ হওয়ার আগে চিকিৎসাও নাই, রেখে আমায় জেলখানাতে সব যাবে পালাই। শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না, মাবুদ শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না।
Sekali juga guru, tepat sekali. Tepat sekali Guru.
Ya. Hah?
Bisa ketepatan gitu.
Iya, Jadi jenengan ini memang
যে মরণ লাশ হলে কেউ চায় না গোসল দিতে, আসে না ছেলে বাবার কফিন কাঁধে নিতে। জানাজা দাফন কাফন ভাগ্যে যদি
Iki bocah iki mana tahu awak isih mampu anu ki.
সেথায় অসহায়। এই পাপীদের কঠিন ইমতিহানে ফেলো না মালিক, এই পাপীদের কঠিন ইমতিহানে ফেলো না।
Berarti mantan.
এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না।
মরণ মাওলা তুমি কাউকে দিও না।
Siapa yang mengganggu anakku ini? Pergi dari sini. Pergi.
Oh, Anaknya sakit.
Pergi. Pergi. Jangan ganggu anakku.
Sakit. Sakit, Mak, sakit, Mak, sakit. Sakit, Mak. Sakit. Sakit.
Sakit, Pak.
Aduh.
Sakit. Sakit, Pak. Aduh.
Sakit, Pak.
Aduh.
Pak. Sakit, Pak.
Sakit.
Pak. Aduh. Mak nggak sanggup, Mak, ya, Mak, sakit. Mak, sakit, Mak, sakit.